Hello everyone, this is Sohag Islam and আজকে আমি দেখাবো আপনি আপনার কীভাবে একটি WebSocket Project লাইভ সার্ভারে হোস্ট করবেন। আমি এখানে একটা ফ্রেশ ভিপিএস সার্ভারে একটা চ্যাট অ্যাপ্লিকেশান হোস্ট করব। কীভাবে একটা ডোমেইন সেট করবেন সেখানে এবং সিকিউরভাবে আপনি আপনার ওয়েবসকেটটি ম্যানেজ করতে পারবেন। বর্তমানে ডেভেলপমেন্টের থেকে ডিপ্লয় করা ব্যাপারটা একটু কঠিন এবং জটিল, যার কারণে অনেকে ডেভেলপমেন্ট জানে কিন্তু হলো ডিপ্লয়মেন্ট জানে না। তো তাদের তাদের জন্য এই ভিডিওটি, যারা ডেভেলপমেন্টে নতুন এবং WebSocket ম্যানেজ করতে বা হ্যান্ডেল করতে হিমশিম খাচ্ছেন। সো বেশি কথা না বলে আমরা ডিরেক্ট আমাদের স্ক্রিনে চলে যাই। তো আমি বর্তমানে WebSocket আইও এর এক্সাম্পল যে চ্যাট অ্যাপ্লিকেশানটা আছে এইটা আমি হোস্ট করব আমার ভিপিএস সার্ভারে। সো আমি অলরেডি একটা ফ্রেশ ভিপিএস সার্ভার নিছি ডিজিটাল অপশান থেকে। তো এবং আমি আমার এক্সাম্পল প্রজেক্টটা আমি এখানে অলরেডি ইনস্টল করছি আমার লোকাল হোস্টে। তো আপনারা এখানে ওয়েবসকেটটা দেখতে পারবেন। আমরা ওয়েবসকেটটা বেসিক্যালি ডিবাগ করার জন্য নেটওয়ার্ক ক্রোমের নেটওয়ার্ক ডেভেলপমেন্ট কনসোলের নেটওয়ার্ক ট্যাব থেকে সকেট চুজ করে নিব। তাহলে আমরা আমাদের যে কারেন্ট সকেট কানেকশানসগুলো আছে আমরা দেখতে পারবো। যেমন এই সকেট কানেকশানটা এস্টাবলিশড হয়েছে, যার কারণে আমরা এখানে মেসেজগুলো দেখতে পারতেছি। এবং আমি চাইলে ইন্টারেক্ট করতে পারবো যেগুলো ইন্টারেক্ট হচ্ছে, অ্যান্ড then real time যে কমিউনিকেশনের ব্যাপার স্যাপার রিয়েল টাইমে হ্যান্ডেল হচ্ছে। তো আমি একটা কাজ করি, at a time at a time আমরা দুই জায়গায় মেসেজ করবো এবং দেখবো যে ঠিক মতো আসে কিনা। তো কেউ জয়েন করলে এখানে মেসেজ আসে। তো যাই দুইটা আলাদা অ্যাপ্লিকেশান, সো আমরা এখান থেকে টেস্ট করি, টেস্ট এখানে ডিরেক্ট। তো এটা হলো যে সকেট ডাইরেক্ট এক্সাম্পল প্রজেক্ট, আপনারা এখানে গেলেই পাবেন ওদের প্রজেক্টটা। তো আমরা এই প্রজেক্টে ডিরেক্ট আমাদের লাইভ সার্ভারে কীভাবে হোস্ট করব এটা দেখাবো। তো প্রথমে আপনাদের একটা ভিপিএস সার্ভার লাগবে এবং অবভিয়াসলি ভিপিএস সার্ভারে লিনাক্স বা আপনার যে অপারেটিং সিস্টেম সেটা ইনস্টল থাকা লাগবে। তো আমি এখনই একটি ডিজিটাল অপশানের ফ্রেশ সার্ভার নিলাম, ওটাতে আমি এখন কানেক্ট করে দেন বাকি কাজগুলো করব। প্রথমত আমাদের যেটা জিনিস থাকতে হবে সেটা হচ্ছে যে কানেক্ট করতে হবে। কীভাবে কানেক্ট করবেন সেটা হলো বেসিক কমান্ড। প্রথমে হচ্ছে যে এস এইচ এইচ, দেন আপনার রুটের ইউজার নেম, তো আমার ক্ষেত্রে রুট, অ্যাট the end আপনার সার্ভার আইপি, সেটা আপনার উইন্ডোজ কমান্ডেও কাজ করবে, আপনার লিনাক্স বা কালি যে কোনো কিছু হোক সেখানে আপনার ওএস এটা থাকবে। তো তারপর আপনার সার্ভার আইপি, তো আমার সার্ভার আইপি হচ্ছে এটা। তো এটা একটু ডিলিট করে দেবো, তো চাইলেও আপনি ইউজ করে দেখতে পারবেন না। তো যাই হোক, সেটা হচ্ছে প্রথমে আপনাকে এমন শেলে এমন কিছু দেখাবে। আমি শেলটা একটু বড় করে নেই।
ওকে, তো ফার্স্ট টাইম কানেক্ট করার সময় ফিঙ্গারপ্রিন্টের জন্য স্টোর করবে, তো আমি ইউজ করে দিলাম সো that further জিনিসগুলো করতে পারি। তারপর আপনি আপনার পাসওয়ার্ডটা, তো আপনার পাসওয়ার্ডটা এখানে দিবেন, আপনি এখানে এন্টার করলে দেখতে পারবেন না, তো আমি আমার এখানে পাসওয়ার্ডটা পেস্ট করে দিই। দেখেন আমার সার্ভারে লগ ইন হয়েছে সাকসেসফুলি। আমি এখন আমি আমার সার্ভারে, আমি চাইলে এখন এলএস কমান্ড, যারা বেসিক লিনাক্সের কমান্ড জানেন তারা আপনি এখানে ইজিলি দেখতে পারবেন। উবুন্টুর twenty three version maybe. So আর এখন আমাকে ফার্স্টে কী করতে হবে, প্রথমে আমাকে আমার সার্ভারটা আপডেট করতে হবে। সেই জন্য আপনাকে হলো যে সুডো নামে যে সুডো দি অ্যাডমিন হয়ে আপনাকে বেসিক্যালি কমান্ডগুলো চালাতে হবে। তো আমি সুডো এপিটে আপডেট এই কমান্ডটা চান দিব। তো বেসিক যে আপডেট আছে বা যে প্যাকেজগুলো আছে সেগুলো ইনস্টল হবে। তো আপনাকে কিছু লাগে, আমি যে কমান্ডগুলো দিচ্ছি এইগুলো আপনি একটা একটা করে দিলে হবে। তো সেকেন্ড থিং আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের হলো nodejs যে প্যাকেজটা বা nodejs যেটা আমরা ইনস্টল করবো ওইটা। তো nodejs install করার জন্য আপনাকে হলো যে বেশ কিছু লেখা লাগবে না, সেটা হচ্ছে sudo apt install y nodejs। Y basically next yes no চাইলে ইয়েস করে দিবে। তো দেখতে পারতেছেন আমাদের ইনস্টল হচ্ছে। তো বেসিক যেসব লাগে ইনস্টল হয়েছে। এখন আমরা কীভাবে চেক করে ইনস্টল হয়েছে, তো আমরা নোড ভি এই কমান্ড দিয়ে দেখতে পারবো আমাদের ইনস্টল হয়েছে কিনা। তো আমাদের current version V twenty. Okay, then হলো যে আমাদেরকে nginx server install করা লাগবে। nginx basically হলো যে আমাদের যে সার্ভারটা সেটা হলো কীভাবে আমরা হোস্ট ম্যানেজ করব বেসিক্যালি অন। ওকে, সো আমি এখন একটা একটা করে প্রথমে হলো যে আমি nginx install করব। সো সেমভাবে sudo apt install nginx y। Okay, so nginx install হয়েছে। তো আমাদের কি ইনেবল করা লাগবে, স্ট্যাটাস nginx status check করার জন্য এটা দেখবেন যেটা ইনস্টল হয়েছে। দেন কন্ট্রোল সি চাপ দিয়ে এখন নেক্সট যে থিং হচ্ছে সেটা হচ্ছে আমাদের আমার সার্ভার আইপিতে আমি যদি এখন অ্যাক্সেস করি, যে আমাদের সার্ভার আইপিটা ছিল একটু আগে, ওটা ডিরেক্ট ঢুকলে আমি এখন nginx ডিফল্ট একটা পেজ দেখতে পারবো। I hope আপনি আপনার আইপিতে যদি ঢুকে দেখেন যে কিছু একটা হয়েছে, দেখেন nginx welcome আসছে, তার মানে আপনার nginx install হয়েছে। এখন আমরা কি করব, আমাদের যে বেসিক যে চ্যাট অ্যাপ্লিকেশনটা আছে ওইটা আমরা আমাদের সার্ভার ইনস্টল করে বাকি জিনিসগুলো করব। তো কীভাবে করবেন, আমি এই প্রজেক্টটা নিলাম, আপনারা আপনারা আপনাদের যে প্রজেক্টটা আছে সেটা নিতে পারেন। তো প্রথম আমাকে যেসব জিনিস করতে হবে সেটা হচ্ছে আমি আমার প্রজেক্ট ডিরেক্টরিতে যাব। তো এলএস ওকে, সো আপনি আপনার এটা হলো যে মেন ডিরেক্টরিটা আছে এখানে। তো আপনি আপনার যে কোনো জায়গায় আপনি আপনার ফোল্ডারে আপনার প্রজেক্ট রাখতে পারেন। তো আমি সাজেস্ট করব সিডি ভারের ভিতরে, মানে ভার ফোল্ডারের ভিতরে ডাব্লিউ ডাব্লিউ যে ফোল্ডারটা আছে ওইখানে রাখতে। এটা রাখার সুবিধা অনেক কিছু আছে, তো আপনারা যে কোনো জায়গায় রাখতে পারেন। তো এইখানে আপনারা নতুন একটা ডিরেক্টরি রাখতে পারেন, অথবা আপনার প্রজেক্টে আছে ওইখানে আপনি ডিরেক্ট ক্লোন করতে পারেন। তো আমি আমি গিট ক্লোন করবো আমাদের যে রিপোর্টটা আছে পাবলিক রিপো ওইখান থেকে। ওকে, ইনস্ট হয়েছে, আমি এলএস করে দেখতে পারবো। তো আমি এখন ওই প্রজেক্টটাতে ঢুকবো, চ্যাট এক্সাম্পল, আপনার যে ফোল্ডারের নাম থাকবে ওইটাতে ঢুকবেন। দেন আপনি এখানে দেখতে পারবেন আপনার প্রজেক্টের ফাইলগুলো, এখানে আপনার সবগুলো ফাইলে দেখতে পারবেন। তো এখানে বেসিক্যালি কিছু নাই। তো আপনার এখন কী করা লাগবে সেটা হলো যে প্যাকেজ নোড মডিউলসের ফোল্ডারের যে জিনিসগুলো আপনার লোকাল হচ্ছে যেভাবে আপনি কমান্ডসগুলো দেন এইভাবে আপনার কাজ করা লাগে। তো প্রথমে আমি প্যাকেজগুলো ইনস্টল করবো, এনপিএম ইনস্টল। তো রিকোয়ার্ড যে প্যাকেজ জেসনের প্যাকেজগুলো আছে এগুলো ইনস্টল হবে। তো হওয়ার পর আচ্ছা এখানে কিছু এরর আসছে, এরর দেখাইছে, তো এগুলা তার মানে ইনস্টল হয়েছে। আমি যদি এখন এলএস করে দেখি তো দেখবেন নোড মডিউলস ফোল্ডার আছে। এখন আমি আমার প্রজেক্টটা রান করতে পারবো কি নোড, আমার মেন ফাইল হচ্ছে index dot J S. Okay, so দেখা যাচ্ছে কি local host three zero zero পোর্টে আমার সার্ভার খুলছে, কিন্তু এটা তো লাইভ সার্ভার না, এটা কি আমার লোকাল সার্ভার। আমি লোকাল সার্ভারে ঢুকতে গেলে থ্রি জিরো জিরো পোর্ট দিয়ে আমি অ্যাক্সেস করতে পারবো, কিন্তু এটা লোকাল সার্ভারের সাথে পাবলিক যে সার্ভার আইপি আছে এটার সাথে বাইন্ড করা হয়নি। তো আমরা যদি আইপির সাথে শেষে যদি আমাদের পোর্টটা দেই, এটা অটোমেটিক্যালি লোকাল হোস্টের সাথে বাইন্ড হচ্ছে। যাই হোক, জিনিসটা সুন্দর। আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা আমরা এখানে দেখতে পারতেছি, nginx automatically আমাদের আইপিতে সকেটটা ঠিকমতো ইনস্টাবলিশ করে দিয়েছে, আমরা দেখতে পারতেছি। তো আমরা চাইলে এখন অন্য একটা জায়গায় অ্যাট এ সেম টাইম আমরা দেখবেন এটা সিকিউর না, কারণ আইপিটা আপনার হলো যে এসএসএল সেট আপ নাই। তো আমি যদি এখানে লিখি হাই, দেখেন সাথে সাথে চলে আসছে হ্যালো। কিন্তু সমস্যা কি? সমস্যা হচ্ছে আমি যখন আমার এই কনসোল কাটিয়ে দিব বা কিছু করব, এটা অটোমেটিক্যালি চলে যাবে। তো যখন আমি সার্ভার অফ থাকলো, যখন আমি এখন আবার অ্যাক্সেস করা ট্রাই করি, এটা অ্যাক্সেস হবে না, কারণ আমার সার্ভার বন্ধ। তো এই জন্য আমরা কী করতে পারি আমাদের সার্ভারটা সবসময় রান রাখার জন্য, এই জন্য একটা প্যাকেজ আছে, নাম হচ্ছে P M two. P M two basically করে কি, আমাদের যে কোনো কমান্ডস বা কোনো কিছু ব্যাকগ্রাউন্ডে রান করতে পারে, হোস্ট করা। সো পিএম টু ইনস্টল হয়েছে, আমরা এখন পিএম টু কমান্ড দেখতে পারবো, পিএম টু ভি। এখন দেখতে পাচ্ছি পিএম টু ইনস্টল হয়েছে। তো পিএম টুতে আমরা বেশি কী কমান্ড দিয়ে আমাদের সার্ভারটা রান রাখতে পারবো, সেটা পিএম টু স্টার্ট, আমাদের যে ফাইলটা আছে নাম ছিল ইন্ডেক্স ডট জেএস, এটা হলো বুটস্ট্র্যাপ ফাইল বেসিক্যালি। দেখেন অটোমেটিক্যালি আমি কোনো নাম প্রোভাইড করি নাই, আমি যদি কোনো নাম দিতাম এইখানে নামটা সেট হইতো। তো দেখেন আমি এখন কিন্তু অন্য কমান্ড বা আমি যদি এখন সার্ভার ডিসকানেক্ট করে দিই এখান থেকে, মানে আমি যদি শেল কাটে দিই তবুও আমার সার্ভারটা অন থাকবে। আমি এখানে এখন আসে যদি রিফ্রেশ দিই, পেজে দিই, আমার কিন্তু সার্ভারটা খুলে গেছে। আমি এটাকে কিন্তু আবার ইউজ করতে পারতেছি। দেখেন এটা অটোমেটিকলি কানেক্ট ডিসকানেক্ট হলে আবার কানেক্ট করে নেয়। তো হ্যালো, এখন সাকসেসফুলি আমার আইপিতে এটা কাজ করতেছে। এখন আমি কিভাবে আমার এখানে একটা ডোমেইন সেট করব বা পার্টিকুলার প্যাথ আমি কিভাবে ইঞ্জিনএক্সের মাধ্যমে রিড আউট করবো, প্রক্সি করব, সেটা আমরা এখন করব। এখন আমি চাইলে একটা ডোমেইন তো ডিরেক্ট লিখলে তো হবে না, সাথে হলো বেসিক কিছু কাজ করা লাগবে। তো আমরা এখন এটা কীভাবে করব? আমাদের সকেট কিন্তু কানেক্টেড, সকেট ঠিকমতো কাজ করতেছে। আপনারা সকেট লগসগুলো দেখলে টের পাবেন। তো সকেট কিন্তু আমার এস্টাবলিশড, তো আমরা সেই জন্য সকেট ইউজ করতে পারতেছি। এখন মেন জিনিস হচ্ছে আমি কীভাবে আমার এটা একটা ডোমেন সেট করব এবং সেই ডোমেনটা যেন ঠিকমতো ওয়েবসকেটের সাথে ইন্টাগ্রে মানে ইন্টিগ্রেট করে বা কমিউনিকেট করে। ওকে, সো আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের যে ডোমেনের নাম। সো আমি আমার ডোমেনের জন্য যে নামটা চুজ করছি সেটা হচ্ছে chart dot Sohag dot online. তো এই ডোমেনটা আমি আমার আছে। তো আমি প্রথমে কি করতে হবে, আপনার এই ডোমেনের এনএস সেট আপে আপনার আইপিতে পয়েন্ট করা লাগবে। তো কীভাবে করতে হয় এটা আমি দেখাই। সেটা হচ্ছে আমি আমি ক্লাউডফ্লেয়ার ডিএনএস দিয়ে ম্যানেজ করতেছি। তো আপনার পার্টিকুলার যে ডোমেইন আছে সেটাতে যাবেন, যাওয়ার পর আপনি আপনার যে সাবডোমেনটা যাচ্ছেন, আমি যেতেছি চ্যাট ডট, তো আপনার সার্ভার আইপিতে পয়েন্ট করা লাগবে। তো সার্ভার আইপিতে সেম রাখতে হবে, এটা প্রক্সি করে দিব। এখন যে আমি যদি সেভে ক্লিক করি, এটা অটোমেটিক্যালি এই ডোমেনটা আমার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে। তো ওই ডোমেনটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন আমাকে কী করা লাগবে কি, আমাকে কনফিগ করা লাগবে nginx দিয়ে। যখন এই ডোমেনে ঢুকবে তখন যেন এই আইপির সাথে বাইন্ড হয়, সেটা হলো local host three zero zero পোর্টের সাথে অটোমেটিক্যালি যেন ওইখানে যায় কাজ করে, রিডাইরেক্ট না। এটা হলো এই ওইটা এই প্যাথটাকে যেন এই হিসাবে নেয়। তো আমাকে আমাদেরকে বর্তমানে এইভাবে সেট আপ করা লাগবে। তো ওইটা কীভাবে করবো, সেটা হচ্ছে nginx কিছু বেসিক কমান্ডস আছে। প্রথমে হলো আপনাকে একটা ওদের ফোল্ডারের ভিতরে একটা ফাইল বানানো লাগবে। আপনাদের একটা ফোল্ডার ফাইল বানাইতে হবে, সেটা হচ্ছে sudo nano nginx E T C ফোল্ডারের ভিতরে nginx, দেন সাইটস অ্যাভেলেবেলের ভিতরে আপনার ডোমেইনের নাম দিয়ে থাকবে। তো আমার ডোমেইনের নাম যেটা আছে এটা এটা আমি এটা কপি করলাম, দেন এখানে দিলাম। এটা করলো কি বেসিক্যালি ওইখানে একটা ফাইল বানাই। তো এই ফাইলের ভিতরে আমাদের হলো যে nginx config লিখতে হবে যেভাবে আমাদের আমি জিনিস চাচ্ছি। তো কনফিগটা বেসিক্যালি আমি আমি আমার একটা লিঙ্কে দিব, তো সেটা হচ্ছে এখানে। তো আমাদের যে ডোমেনটা আছে এইট জিরো পোর্টে লিসেন করবে, করার পর এই ডোমেনগুলা আমি আমার ডোমেনের নামগুলো লিখে দিই এখানে। এই ডোমেনগুলা যখন হবে তখন অটোমেটিক্যালি আমাদের এই এইটা সেট করবে। তো ডোমেনের নাম হচ্ছে chart dot Sohag dot online. তো এই ডোমেন যখন আসবে তখন অটোমেটিক্যালি করবে কি আমাদের প্রক্সি পাস করে আমাদের লোকাল যা লোকাল যে আমাদের আইপিটা আছে তার সাথে পোর্ট বাইন্ডিং করবে। তো আমরা এখন যদি কন্ট্রোল এস কন্ট্রোল এক্স দেই তো অটোমেটিক্যালি সেভ হয়ে বাইর হয়ে যাবে। তারপর সেটা হচ্ছে কি আমাদের হলো আমাদের যে একটু আগে যে ফাইলটা বানাইছে ওটা nginx সাইটস ইনেবলডের ফোল্ডারের সাথে লিঙ্ক করা লাগবে বা অটোমেটিক্যালি শর্টকাট বানিয়ে নেবে। তো তার কমান্ড হচ্ছে এটা, সুডো এলএন দিয়ে আপনাকে এস পাস করাই, সেটা হচ্ছে আপনার কোন ফাইলটা কোথায় মুভ করবে এটা। তো সেটা হচ্ছে আমার নাম ছিল chart dot Sohag dot online, সেটা ইটিসি nginx sites enable ফোল্ডারের ভিতরে যায় লিঙ্ক হবে। তো দেখতে পাচ্ছেন হয়েছে। এখন আমরা কীভাবে চেক করবো যে আমাদের কনফিগ ঠিক আছে কিনা, সেটা হলো nginx টি লিখলে আমরা দেখতে পারবো আমাদের কনফিগ ঠিক আছে কিনা। তো আমি দেখতে পাচ্ছি আমাদের কনফিগ ঠিক আছে, সেই জন্য ওকে দেখাচ্ছে। এখন আমরা করবো কি আমাদের nginx সার্ভারটা রিস্টার্ট দিব। তো রিস্টার্ট দেওয়ার জন্য ডিফল্ট কমান্ড চালালাম, তো আমাদের কিন্তু সার্ভার রিস্টার্ট হয়েছে। এখন আমি আমাদের যে কাঙ্ক্ষিত ডোমেনটা ছিল chart dot Sohag dot online, এটা অ্যাক্সেস করতে পারবো। কিন্তু একটা প্রবলেম কি এখানে এসএসএল, আমরা কিন্তু eight zero port, eight zero port কি নন এসএসএল, আমাদের হলো ফোর ফোর থ্রি যেটা এসএসএল পোর্ট, ওই পোর্টের সাথেও করতে হইতো, যেটা আমরা করি নাই, ওইটা আমাদের করতে হবে।
তো সার্ভার is down দেখাচ্ছে কেন? কারণ হচ্ছে আমরা এইটার সাথে বাইন্ড করি নাই বা এসএসএল ওয়ালা ডোমেনটার সাথে আমরা বা প্রোটোকল ঠিক করে নাই। তো আমাদের এখন কী করা লাগবে সেটা হচ্ছে আমাদের কনফিগের ভিতরে আমাদের যে ডিরেক্ট ফাইলটা ছিল সেটা ছিল, এটাকে এডিট করতে হবে। এডিট করার জন্য হচ্ছে ন্যানো কমান্ড, ন্যানো আপনার ফাইলের ডিরেক্টরি বা পেথ এইখানে দিলে হয়ে যাবে। তো আমাদের সে এখন কি করা লাগবে সেটা হচ্ছে আমাদের হলো লিসেন ফোর ফোর থ্রি এইটারও কাজ করা লাগবে। সো বেসিক্যালি আমি সেম করব যাতে করে হলো এক্সট্রা কোড কিছু লেখা না লাগে। সেটা হচ্ছে ফোর ফোর থ্রি কমান্ডটা দিব এখানে, four four three sorry four four three basically S S L এর জন্য। তো এটা অটোমেটিক্যালি কাজ করবে। Okay okay so the problem ছিল হলো যে আমি প্রক্সি করে দিছি এবং এসএসএল সেট আপ করছি। এখন চাইলে এই ডোমেনের জন্য আমি কোনো কনফিগ করি না, যার কারণে এই ডোমেন অ্যাক্সেস করলে আমাকে nginx ডিফল্ট পেজ দেখাবে নর্মাল। আর এই ডোমেনের জন্য chat dot Sohag dot online এই ডোমেনের জন্য আমি আমরা কনফিগ করছিলাম যে যেভাবে ঠিক ওইভাবে কাজ করতেছে। সো আমাদের কনফিগ ছিল এটা। তো eight zero port basically S S L ছাড়া, ওটা বেসিক্যালি কী করছে, যখন চ্যাট ডট সোহাগ ডট অনলাইন সার্ভারের হোস্ট নেম পাচ্ছে তখন ওইটা প্রক্সি করে এই লিঙ্কে আমাদের যে কারেন্ট যে লোকাল সার্ভার আছে তার সাথে বাইন্ড করতেছে বা অটোমেটিক্যালি ওই রিকোয়েস্টগুলো ওইখানে ফরওয়ার্ড করতেছে। অ্যান্ড then হচ্ছে আরেকটা হচ্ছে যে four four three, four four three কিসের জন্য? আমাদের এসএসএল এর জন্য। আমি ক্লাউডফ্লেয়ার ইউজ করতেছি, অটোমেটিক এসএসএল আছে, আর সাথে হলো সেম কনফিগ, শুধু ফোর ফোর থ্রি হবে এটা। তো আমি বাইন্ড করে দেওয়ার পর এখন আমি যদি অ্যাক্সেস করি তো আমি এটা হলো এসএসএল ছাড়া আর এটা এসএসএল সহ। কীভাবে বুঝলেন? এস এস থাকলে বুঝবেন এসএসএল সহ, আর এস ছাড়া থাকলে বুঝবেন যে ওটা এসএসএল ছাড়া। তো অটোমেটিকলি রিডাইরেক্ট করা আছে এসএসএল এ, যার কারণে আমার এটা চলতেছে। তো আমি এখন এটা ইউজ করতে পারতেছি রিয়েল টাইম। আর একটা সমস্যা হচ্ছে সেটা ধরেন আপনার সার্ভারটা রিবুট দিলেন, সার্ভার রিস্টার্ট দিলেন, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার সার্ভারটা রান হবে না। তো এটার জন্য আপনাকে কি করার লাগবে সেটা হচ্ছে আমাদের যে পিএম টু আছে, পিএম টু লিস্ট, এখানে যদি আমরা দেখি আমাদের রান আছে শুধু একটা, কিন্তু রিবুট দিলে এটা অফলাইন হয়ে যাবে অটোমেটিক্যালি। তো এটার জন্য তেমন কিছু না, আপনাকে লিখে লাগে পিএম টু সেভ, এটা অটোমেটিক্যালি কনফিগ করবে। এটা এটা হলো কি করলো আপনার হলো যে সেভ করে রাখলো আমাদের এই কন পিএম টুতে যে কনফিগ করছি ওই জিনিসগুলো। তারপর সেটা হলো কি আমরা স্টার্ট আপে সেট আপ করার জন্য কিছু না, পিএম টু স্টার্ট আপ লেখা লাগবে, অটোমেটিক্যালি কনফিগ করে নিবে। আর কনফিগ করে নিছে, এখন আমাদেরকে জাস্ট লাগবে F P M two save successfully. এখন আপনার সার্ভার স্টার্ট হলে অটোমেটিক্যালি সার্ভারটা রান হবে আমাদের এটা। তো এইভাবে আপনারা nginx use করে আপনাদের WebSocket প্রজেক্ট হোস্ট করতে পারেন। ধন্যবাদ আপনাদের এই ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগছে। আর পরবর্তী এইরকম লাইভ এক্সপেরিয়েন্স ভিডিও পেতে আমার এই ভিডিওটি ভিডিওটিতে লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।